বন্ধুরা, আজ নিয়ে এসেছি নামমাত্র তেল দিয়ে কিভাবে কম সময়ে প্রেসার কুকারে দারুণ টেস্টি খাসির মাংস রান্না করা যায় তার একটা সহজ রেসিপি নিয়ে। সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো মাটনটা রান্না করার জন্য আমি 500 গ্রাম মাটন সাইজ মতো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি আর সব মশলাগুলো শিলপাটায় বেটে নিয়েছি। মশলার মধ্যে কি কি নিয়েছি চলো বলে দিই। আদা বাটা, গোটা রসুন, টমেটো কুচি, পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, গোটা তেজপাতা, দারচিনি, 3টা আলু ছুলে কেটে ধুয়ে নিয়েছি। 5 টাকা দামের এক প্যাকেট জিরার গুঁড়া, লাল লঙ্কার গুঁড়া, গরম মশলার গুঁড়া। ওভেনটা জ্বালিয়ে নিলাম। রান্না করব প্রেসার কুকারে, ওই জন্য একটা প্রেসার কুকার বসিয়ে গরম করে নিচ্ছি। প্রেসার কুকার গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি অল্প একটু তেল, একদম অল্প তেলেই রান্না করব। মটনে দিয়ে দিচ্ছি একটু তেল, দেখিয়ে দিচ্ছি একদম দেখো অল্প পরিমাণে তেল, জাস্ট টেবিল চামচের 2 টেবিল চামচ পরিমাণ। দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ তেল। দিয়ে দিচ্ছি আদা বাটা, টেবিল চামচে মেপে দিলে 3 টেবিল চামচ পরিমাণ হবে। 3 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি রসুন বাটা, 2 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। এর সাথে দেব কিন্তু অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, ঝালটা নিজেদের স্বাদ বুঝেই দিতে হবে।
এক টুকরো দারচিনি,
গরম তেলে দিয়ে দিলাম গোটা তেজপাতা, দারচিনি আর অল্প একটু গোটা সাদা জিরা।
মিডিয়াম সাইজ মিডিয়াম সাইজের 3টা পেঁয়াজ ছুলে ধুয়ে কুচি করে কেটে নিয়েছি। এগুলোকে নেড়ে চেড়ে একটু বাদামি বর্ণের করে ভেজে নেব।
আন্দাজ মতো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। 5 টাকা দামের এক প্যাকেট জিরার গুঁড়ো নিয়েছি, টেবিল চামচে মেপে দিলে 2 টেবিল চামচ পরিমাণ হবে, সেটাও দিয়ে দিচ্ছি।
এবার সব কিছু ভালোভাবে খুন্তিটা দিয়ে নেড়ে চেড়ে মাখিয়ে নিচ্ছি। লঙ্কার গুঁড়ো 1 টেবিল চামচ পরিমাণ। সব কিছু একসাথে খুন্তিটা দিয়ে এইভাবে মাখিয়ে নেব। সব কিছু ভালো করে মাখিয়ে নিলাম। আর এদিকে পেঁয়াজটাও নেড়ে চেড়ে বাদামি বর্ণের করে ভেজে নিয়েছি। দেখতেই পেয়েছো একদম সামান্য একটু তেল দিয়েছি, সামান্য তেলেই রান্না হচ্ছে। মেরিনেট করা মাটনটা দিয়ে দিচ্ছি। গামলাটাতে অল্প একটু জল দিয়ে দিচ্ছি, একদম সামান্য। এইভাবে একটু ধুয়ে দিয়ে দিচ্ছি। মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ আমি বেটে নিয়েছি, এখন এই পেঁয়াজ বাটাটাও দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে নেড়ে চেড়ে প্রেসার কুকারের ঢাকনাটা এমনি একটু উপরে দিয়ে দিচ্ছি।
আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এইভাবেই ঢাকনাটা খুলে খুলে নেড়ে চেড়ে 7 থেকে 8 মিনিট সময়ের জন্য কষিয়ে নেব। 8 থেকে 10 মিনিটের জন্য এইভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এখন কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আবারও নেড়ে চেড়ে দিয়ে আন্দাজ মতো লবণ দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে 4-5 মিনিট সময় নিয়ে এভাবেই কষিয়ে নেব। প্রেসার কুকারটাতে লেগে যাওয়ার কোনো ব্যাপার নেই, একদম নামমাত্র তেলে কিন্তু রান্নাটা হচ্ছে। নেড়ে চেড়ে একটা টমেটো কুচি আর 4-5টা গোটা রসুন দিয়ে দিচ্ছি। আবারও এভাবে নেড়ে চেড়ে মিনিট দুয়েক কষিয়ে নেব। আন্দাজ মতো গরম মশলার গুঁড়ো, এখানে 1 চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়েছি, 2 চা চামচ পরিমাণ, কিন্তু আমি 1 চা চামচই দিলাম। এখন নেড়ে চেড়ে ব্যাস আন্দাজ মতো জল দিয়ে দিচ্ছি। এরকম একটা কাপের 1.5 কাপ জল দিয়েছি। এখন তো গরম পড়ে গেছে, তাই পাতলা ঝোলেই খাসির মাংসটা খেতে বেশি ভালো লাগে, সেই আন্দাজেই জল দিয়েছি। তো তোমরা যদি মিডিয়াম গ্রেভিতে খেতে চাও তাহলে জলের পরিমাণটা একটু কমিয়ে দেবে। এবার প্রেসার কুকারের ঢাকনাটা ভালোভাবে লাগিয়ে নেব। 4 থেকে 5টা সিটি দিয়ে নেব। 4 থেকে 5টা সিটি দিয়েছি, ব্যাস রান্না কমপ্লিট। রান্না আমার হয়ে গেল। এখন প্রেসার কুকারটা নামিয়ে নিচ্ছি। এভাবেই 3-4 মিনিট রেখে দেব, তারপর নামিয়ে ব্যাস পরিবেশন করব। 4 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এখন ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখো কীরকম হয়েছে। একদম সামান্য একটু নামমাত্র তেলে কিন্তু রান্নাটা করেছি। কীরকম হয়েছে রান্নাটা অবশ্যই কমেন্টে জানিও। দেখো এখনও গরম, ধোয়া বেরোচ্ছে, খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়।
তাহলে রেসিপিটি A to Z follow করে একদম সামান্য তেলে তোমরাও এইভাবে প্রেশার কুকারে চট জলদি বানিয়ে নাও খাসির মাংসের পাতলা ঝোল। তোমাদের কাছে খেতে কেমন হয় কমেন্টে জানিও। আজ তাহলে এখানেই থাক, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণের জন্য টাটা।